কোটা সংস্কার আন্দোলন ঘিরে হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে বুধবার একত্রিশ জুলাই সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ছাড়াও এতে অংশ নেন শিক্ষকেরাও। বিভিন্ন জায়গায় লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। কোথাও কোথাও আটকের অভিযোগও পাওয়া যায়। ঢাকায় মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে দুপুর বারোটা থেকে হাইকোর্টের মাজার গেট এলাকায় জড়ো হন শিক্ষার্থী ও শিক্ষকেরা। দুপুর সাড়ে বারোটার দিকে সেখান থেকে কয়েকজনকে আটক করে পুলিশ। পরে প্রায় তিন ঘন্টা শিক্ষার্থীরা সেখানে অবস্থান নিয়ে স্লোগান দেন। আইনজীবীদের একটি দলও মিছিল করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকেরাও অংশ নেন। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। শিক্ষার্থীরা বাধা পেরিয়ে যাওয়ার সময় পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে। এতে শিক্ষার্থীসহ বেশ কয়েকজন আহত হন। খুলনাতেও আন্দোলনরত শিক্ষার্থীদের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। পাল্টায় শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। বরিশালে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের চেষ্টা করলে আন্দোলনকারীদের লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এতে চার সাংবাদিকসহ অন্তত দশ জন আহত হন। এ সময় কয়েকজন আন্দোলনকারীকে আটক করে পুলিশ। পরে আটক শিক্ষার্থীদের সবাইকে তাদের অভিভাবকদের ডেকে ছেড়ে দেওয়া হয়। রাজশাহীতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করতে শিক্ষার্থীরা আদালতের সামনে সমবেত হওয়ার চেষ্টা করলে বেশ কয়েকজনকে আটক করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামেও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। পুলিশের বাধা ভেঙে আন্দোলনরত শিক্ষার্থীরা আদালত চত্বরে প্রবেশ করেন। তাদের সঙ্গে যোগ দেন আইনজীবীরাও। দিনাজপুরে মার্চ ফর জাস্টিস কর্মসূচি থেকে দশ শিক্ষার্থীকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দিনাজপুর গৌর এ শহীদ ময়দানের শহীদ মিনারের পাদদেশে কর্মসূচি পালনকালে তাদের আটক করা হয়। বগুড়ায় শিক্ষার্থীরা পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের সামনে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে। ঘণ্টাব্যাপী শহরের জেলখানা মোড়ে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করেন।
চোখে মুখে লাল কাপড় বেঁধে বৃষ্টি উপেক্ষা করে চাঁদপুর জেলা জজ আদালত ও জেলা প্রশাসক কার্যালয় এলাকায় বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এছাড়াও নোয়াখালী, হবিগঞ্জ, ঠাকুরগাঁও, গাজীপুর, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের মার্চ ফর জাস্টিস পালিত হয়। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।